জীবনের ফার্স্ট এবং প্রথমবারের মতো এরকম একটা পারফেক্ট কেক বানাতে পেরে আমি সত্যি অনেক বেশি খুশি। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কেক হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুল করবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন একটা কেক বানিয়েছি এখানে, জীবনের প্রথম আমার এরকম একটা পারফেক্ট কেক হলো কিভাবে, তো সেটাই আমি আজকে আপনাদেরকে শেয়ার করছি। তো এর আগে অনেকবার কেক বানানো হয়েছে কিন্তু এতটা পারফেক্ট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জ হয়েছে আর দেখতেও আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আমার মতো যারা কেক বানাতে পারেন না, তো তারা এই সহজ রেসিপিটি ফলো করলে আশা করছি আপনারাও খুব সহজভাবে কেক বানাতে পারবেন। তো এই যে এখানে কেক বানানোর জন্য অনেক কিছু নিয়েছি, তো জানেনই তো কেক বানাতে কত কিছু লাগে। তো যাই হোক, আমি এখানে 4টা দেশি মুরগির ডিম নিয়েছি আর সেই সঙ্গে 1 কাপ দুধ নিয়েছি আর 2টা লেবু নিয়েছি। তো এখন হচ্ছে একে একে ডিমগুলোকে ভেঙে তো ফেটিয়ে নেব। তো আমি এখানে দেশি ডিম নিয়েছি কারণ আমার কাছে দেশি ডিম ছিল সেজন্য। আপনারা চাইলে ফার্মের ডিমও নিতে পারেন। তবে আমি এখানে 4টা নিয়েছি, আপনারা 2টা ইউজ করতে পারেন। আবার একটা ডিমও কিন্তু মানে কেক বানানো যায়, সেটা হচ্ছে পরিমাণে সব কিছু কম হবে, এটাই পার্থক্য। আসলে সব কিছু যদি পারফেক্টভাবে মানে নেওয়া হয় তাহলে আসলে এটা বুঝলাম যে কেকটাও পারফেক্ট হয়। তো হয়তো আমার এর আগে কখনো এরকম পারফেক্টভাবে সব কিছু হয়নি, যার জন্য মানে কেকটাও ভালো করে বানাতে পারিনি কখনো। তো যাই হোক, সত্যি আজকে আমার মনটা অনেক বেশি ভালো, এত সুন্দর একটা কেক দেখে আমার মনটা ভরে গেছে। যাই হোক, এখন থেকে আর ভুল হবে না আশা করছি। তো এই যে ডিমগুলোকে 4টা ডিমে আমি ফেটিয়ে নিলাম। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে চিনি, কারণ 2টা ডিম যদি নেওয়া হয় সেখানে 1 কাপ পরিমাণে চিনি ভালো হবে। আর আমার যেহেতু দেশি মুরগির ডিম ছোট ছোট সেজন্য আমি 4টা নিয়েছি, তো সেই পরিমাপটাই আর কি বলে দিলাম। তো এই যে অল্প অল্প করে চিনি দিচ্ছি আর এটাকে ফেটিয়ে নিচ্ছি চিনির সঙ্গে ডিম ভালো করে একসঙ্গে যত সুন্দরভাবে মিক্সড করে নেব ততই ভালো হবে। তো এটা সবাই ভালো করে জানেন যে ডিম চিনি একসাথে ভালো করে ফুম করে নিতে হবে আর কি, যত সম্ভব আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে অনেক সময় নিয়ে, হাতে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এই কাজটা করলে অনেক বেশি ভালো হয়। আর এই যে এখানে স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো সব মিলিয়ে আমি এখন এগুলোকে ফেটিয়ে নিচ্ছি আর 10 থেকে 15 মিনিট এটাকে ফেটিয়ে নেব। তারপর দেখা গেছে ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর একটু ফুম ফুম ভাব হবে, ঠিক তখনই এটাকে মানে বন্ধ করব ফেটানো। তো এই যে দেখতেই পারছে আমার ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর দেখতেও কিন্তু একদম সাদা সাদা মানে সুন্দর একটা ফুম ফুম ভাব হয়েছে। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তো তারা তো বিটার দিয়েই করবেন, আর যাদের কাছে এই ধরনের কোনো হাতের কাছে হ্যান্ড উইক্স থেকে থাকে তাহলে এগুলো দিয়ে করবেন, আর তার না হলে কাঁটা চামচ দিয়েও করতে পারবেন। তো এই যে এখানে আমি 1/3 কাপ তেল দিয়ে দিলাম, যেটাকে রান্নার রেগুলার তেল বলা হয়, সেই তেলটা ইউজ করলাম এখানে। তো এই তেলটা দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলটাকে।
তো এই যে দেখতেই পারছেন, যত সুন্দর মেশানো হবে কেকটাও আপনার পারফেক্ট হবে। তো এর আগে আমি যতবার কেক বানানো হয়েছে আর কি, আমার আসলে ফোমটা এত সুন্দর হয়নি, যার কারণে দেখা গেছে মানে কেক বানাতে গেলে আমার কেকটা খুব সফট হয়নি বা খুব সুন্দর ফুলেনি। তো আজকের মতো এত সুন্দর কেক আমি আসলে সত্যি আমার জীবনে লাইফের প্রথমে এত সুন্দর একটা কেক বানালাম। তো তাই আশা করলাম যে আমার আপু ভাইদের সাথে শেয়ার করি, যারা আমার মতো একদমই নতুন কেক বানাতে তারা হয়তো খুব সহজভাবে কেকটা বানানো শিখে যাবে। তো সেজন্য এই ভিডিওটি শেয়ার করা। তো ভিডিওটি যদি কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক করতে ভুল করবেন না।
তো এখন হচ্ছে এই মুহূর্তে আমি দুইটা লেবু নিয়েছিলাম, যে সেই লেবুর উপরের অংশ মানে সবুজ অংশটাকে এভাবে স্লাইস করে কেটে দিচ্ছি। একদমই ছোট ছোট কচি কচি ভাব হবে। আর এটার ফ্লেভারটা এত সুন্দর আসে, মানে কি বলবো, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি যেহেতু এখানে কোনো ভ্যানিলা এসেন্স মানে দেওয়া হয়নি, সেজন্য লেবুর এই সবুজ অংশটাকে দিয়ে দিলাম। এতে করে এর ডিমের যে গন্ধটা, এক্সট্রা গন্ধ, তো সেটা থাকবে না। তো যাই হোক, আমার ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এই যে একটা মানে যে ব্যাটারটা পাত্রে দিব সেই পাত্রটাতে এখন তেল মেখে নিচ্ছি। আর একটা কাগজ কেটে নিয়েছি, মানে এটা একটা খাতার কাগজ ছিল, সেই কাগজটাকে কেটে মাপ মতো এখন দিয়ে দিব। আর এখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এটার কাগজটার তো তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে কেকটা মানে লেগে যাবে না, খুব সহজেই ঢেলে নেওয়া যাবে আর কি। তো এই যে আমি তেলটা ব্রাশ করে নিলাম। এখন হচ্ছে এই পর্যায়ে আমি কাগজটা দিয়ে দিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে। আর এই যে দেখেন আমি এর নিচে উপরে দুই পাশেই আমি তেল লাগিয়ে দিচ্ছি। তো যে চতুর্পাশে আমি খুব সুন্দর করে তেলটা মিশিয়ে নিলাম। তো এখন হচ্ছে এই যে আটা গুলো রেডি করে নেব, মানে শুকনো উপকরণগুলো রেডি করে নেব। এ পর্যায়ে আমি 2 কাপ এখানে আটা নেব। আপনারা যদি ময়দা নিতে চান তাহলে 2 কাপ পরিমাণ ময়দা নেবেন। তো এই যে আমি এখন এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি, কারণ এগুলো তো চালতে হবে, আপনারা সবাই জানেন, চা না চাললে কিন্তু ব্যাটারটা ভালো হবে না আর দানা থেকে যাবে, আর এতে করে কেকটাও খুব সুন্দর হবে না। আর এভাবে চেলে নিলে এর মধ্যে কোনো দানা থাকবে না আর কি। তো এখন হচ্ছে আমি এখানে 2 কাপ ময়দার জন্য বা 2 কাপ আটার জন্য এখানে 2 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিব। 1 চামচ অলরেডি আমি দিয়েছি, আর 1 চামচ একটু পরেই দিব। তো যাই হোক, সবগুলো এইভাবে এখন চেলে নিচ্ছি। তো এই যে এখন আরেক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এগুলো সব শুকনো উপকরণ আমি এখন চেলে নিচ্ছি একে একে।
তো যাই হোক, এই যে আমার শুকনো উপকরণগুলো প্রায় চালা শেষ হয়ে যাচ্ছে। আর আমি এটা আসলে আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যারা আমার মতো একদমই নতুন, তো তারা খুব সহজভাবে পারফেক্টভাবে কেকটা বানিয়ে ফেলতে পারবেন আমার রেসিপিটি ফলো করলে। তো এই যে আমি এখন হচ্ছে একটু লেবুর রসও দিয়ে দিব।
তাছাড়া লেবুর রসটা কিন্তু আবার ডাইরেক্ট দিতে যাবেন না, এতে করে কিন্তু দেখা গেছে যে লেবুর যে কুয়াগুলো ছিল, মানে ভিতরের বীজ বা ই যদি পড়ে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, এবং কি ছেঁকে দিতে হবে আর কি রসটা, যেন শুধু খালি লেবুর ফ্লেভারটাই হয় এতটুকুই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ছাকনা নিয়ে তো এটা লেবুর রসটাকে ছেঁকে ছেঁকে দিচ্ছি। তো আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন, তবে আমি খুব একটা বেশি দিইনি। তো একটা লেবুর অর্ধেকটা আমি দিয়েছি, মানে আমার কাছে যতটুকু দিতে ভালো লেগেছে ততটুকুই দিয়েছি। তো এই যে এখন হচ্ছে এ পর্যায়ে আর একটু ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা দেখে কতটা মানে ঘনত্ব মনে হচ্ছে। খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারবেন। আর তারপর হচ্ছে আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দেব। তো অল্প অল্প ওই যে আটা দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি আগে। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে, গরম দুধ দিতে যাবেন না, এতে করে কিন্তু আপনার ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি দুধ ঢেলে দিলাম, আর এখানে যতটুকু লাগে ততটুকু আমি দিয়ে দেব, একবারে দিতে যাব না, কারণ পরিমাণে আবার বেশি হয়ে গেলে পরে সমস্যায় পড়তে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এদিক থেকে আটাগুলো মিশিয়ে নিচ্ছি আর একটু একটু করে দুধ দিচ্ছি। তবে এই এক কাপ দুধ আমার লাগেনি পুরোটা, তো এর মধ্যে থেকে বেঁচে গিয়েছে।
তো এখন হচ্ছে যে ব্যাটারটাকে এভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আলতো আলতো করে সুন্দর করে অনেকক্ষণ যাবত এটাকে মিশ্রণ করে নেব। আর এখানে আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি ঘন হয়ে গেছে, সেজন্য দেখা গেছে আর একটু পরিমাণে দুধ দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা যতক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন যে ব্যাটারটা পারফেক্ট হয়নি, ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে দুধ দিয়ে তো এটাকে পারফেক্ট করে নিতে হবে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা অনেকটাই পারফেক্ট হয়ে গেছে। এই যে ঠিক এমন এরকম থাকবে আর কি, এমন একটা পর্যায়ে যখন আসবে তখনই বুঝে নেবেন যে হ্যাঁ আপনার ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই ব্যাটারটাকে যে পাত্রে কেকটা বানাবো সেই পাত্রে ঢেলে নেব আর কি। তো এই যে আমি কেক বানানোর জন্য এই পাত্রটাকে বেছে নিয়েছি। এখন এই যে ব্যাটারগুলোকে ঢেলে দিচ্ছি। তো যাই হোক, আমার ব্যাটারটা একদমই ঢালা হয়ে গেছে। এই পর্যায়ে এখন হচ্ছে আমি এটাকে একটু ঝাঁকিয়ে নেব, মানে হালকা ট্যাপ করে নেব যেন এর ভিতরে কোনো বাবলস না থাকে। কারণ হচ্ছে যেহেতু মানে এই কেকটা ব্যাটারটা ঢালা হয়েছে, তো এর ভিতরে বাবলস থাকলে দেখা গেছে সেখানে আবার ফাঁকা ফাঁকা থেকে যাবে, তো ভালো লাগবে না দেখতে বা সুন্দর হবে না কেকটা। তো এটাকে এখন একটু এই পর্যায়ে আমি ঝাঁকিয়ে নেব।
তো এই যে খুব সুন্দরভাবে ঝাঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এটাকে চুলায় বসিয়ে দেব। আর সেজন্য আমি আগে থেকে এই যে দেখতে পাচ্ছেন এক চুলায় বালু দিয়ে তো একটা সসপ্যান বসিয়ে দিয়েছি অনেকক্ষণ যাবত। তো এ পর্যায়ে আমি এখন একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তো বালুটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে এখন কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে 40 থেকে 45 মিনিট বা 50 মিনিটের মতো রেখে দিতে পারেন। আর এর উপরে আমি একটা সিলভারেরই দিয়েছি যেন কেকের কালারটা খুব সুন্দর আসে। দেখতে পাচ্ছেন আমার কেকের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার কাছে কোনো টুথপিক ছিল না, সেজন্য আমি দেখা গেছে বিছানা ঝাড়ুর যে শলাটা থাকে সেগুলো দিয়ে চেক করে দেখতেছিলাম। তো কেউ কিছু মনে কিছু নেবেন না আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পারফেক্ট কেক হয়ে গেছে অলরেডি। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে আমার কাছে যে জীবনের প্রথম এত সুন্দর একটা কেক বানাতে পারলাম, আলহামদুলিল্লাহ। মনের মতো হয়েছে কেকটা, পারফেক্ট একটা কালার চলে আসছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। তো এখন এই যে কেকটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক বড় একটা কেক হয়েছে। তো আমার ছেলে দেখে অনেক খুশি যে আম্মু অনেক দিন পর এত সুন্দর একটা কেক হলো। তো এই যে এখন উপরে যে কাগজটা দিয়েছিলাম তো সেটাকে উঠিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন নিচের কালারটা খুব সুন্দর চলে আসছে, একদমই কোনোই হয়নি আর কি। আর এতটাই সফট হয়েছিল মানে কি বলবো, আর যদি আমি এখানে ময়দা ইউজ করতাম তাহলে কিন্তু আরও সফট হতো। তো আমার যেহেতু ঘরে ময়দা ছিল না, তো আটাই ছিল, সেজন্য আমি আটা দিয়েই কেকটা বানিয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন আঙ্গুল দিয়ে আমি যখন ট্যাপ করতেছিলাম কি সুন্দর ট্যাপ হয়ে যাচ্ছিল। এখন হচ্ছে কেকটাকে আমি কেটে নিচ্ছি এ পর্যায়ে। তো 1 পাউন্ড কেকের থেকেও আসলে বেশি বড় হয়েছে। তো এই যে এখন সবাই খেয়ে নেব কেকটাকে। আর এই যে দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা পারফেক্ট কেক হয়েছে। তো আমার মতো যারা খুব সহজভাবে কেক বানাতে চান তারা আমার রেসিপিটি ফলো করলেই বুঝতে পারবেন যে আপনাদের কেকও একদমই পারফেক্ট হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।